হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন এপিসোড নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি কলকাতা passport office এ, মানে রুবিতে। তো যেতে যেতে কলকাতাতে এসেই দেখি আমরা মারাত্মক লেভেলের বৃষ্টি শুরু হয়ে গেছে। আর কলকাতার বৃষ্টি মানে তো তোমরা জানোই, একটুখানি বৃষ্টি হলেই পুরো রাস্তা একদম বন্যা বন্যা হয়ে যায়, হাঁটু অব্দি জল জমে যায়। তো এখানেও ঠিক সেরকম কেসটা হয়েছে। তার মধ্যে দিয়ে আমি আর সুস্মিতা ভিজে পড়ে কাকের মতো বাসে উঠে গেলাম। আর বাসে করে আমরা বিধাননগর থেকে চলে গেলাম রুবির দিকে। তো বিধাননগর থেকে রুবি যেতে কিন্তু ভালোই টাইম লাগে। আর যেতে যেতে আমরা দেখছি রাস্তায় গাড়ি ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না, কারণ মারাত্মক লেভেলের বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে গাড়ি দেখতে দেখতে সুস্মিতাকে বললাম যে দেখো তো এর মধ্যে কোন গাড়িটা পছন্দ, because আমি লাইসেন্স বার করেছি, এখনো গাড়ি কেনা আমাদের হয়নি। তো সুস্মিতা কোন গাড়িটা পছন্দ করবে, কোন গাড়িটা পছন্দ করবে, এই করতে করতে ও যে গাড়িটা পছন্দ করলো সেটা হচ্ছে এইটা, যেটা হচ্ছে রেঞ্জ রোভার। এর দাম প্রায় 1 কোটি টাকার কাছাকাছি। তো আমার তো মাথায় হাত পড়ে গেল, আমি ভাবলাম প্রথম গাড়ি রেঞ্জ রোভার, ইম্পসিবল ব্যাপার। তো যাই হোক, তোমরা পাশে থাকলে একদিন সেটাও হবে। তো দেখতে দেখতে দেখি যে ঠিক হসপিটালের এমার্জেন্সি গেটের সামনে একজন দাঁড়িয়ে নোংরামি করছে, মানে হিসু করছে। কি দরকার ভাই বলো, এদের জন্যই আমাদের রাস্তাঘাটগুলো এত নোংরা হয়। পাবলিক শৌচালয় রয়েছে সব জায়গায়, তা সত্ত্বেও এদের রাস্তা দাঁড়িয়ে কুত্তার মতো মোতা লাগে। তো এরপরে আমরা চলে গেলাম সায়েন্স সিটির দিকে, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ যে রাস্তাটা কতটাই শুকনো, আকাশে মেঘ করেছে ঠিকই, বাট এক ফোঁটাও কিন্তু বৃষ্টির কোনো ঝলক এখানে আমরা দেখলাম না, পুরো একদম শুকনো শুকনো রাস্তা। যেতে যেতেই আমরা দেখি কলকাতার one of the biggest 5 star হোটেলের মধ্যে থেকে একটা, যেটা তোমরা দেখতে পাচ্ছ আইটিসি সোনার বাংলা, আইটিসি সোনার যার নাম। তো এটা কিন্তু নিচ থেকে অতটা ভালো দেখা যায় না, কিন্তু এর ফ্লাইওভারের উপরে যদি ওঠা যায় তো মারাত্মক লেভেলের সুন্দর লাগে দেখতে। বিশাল একটা বিল্ডিং আইটিসি সোনার। তো এরপর আমরা আইটিসি সোনার ছাড়িয়ে সামনে সায়েন্স সিটির দিকে এগিয়ে গেলাম। এখানে বিশ্ব বাংলার একটা গ্লোব দেখতে পাচ্ছ তোমরা, আর এর সামনেই সামনে ডান দিকে রয়েছে সায়েন্স সিটি। তো সায়েন্স সিটির এই বিল্ডিংটাও কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর বিল্ডিং। এই বিল্ডিংটার ওই মাঝখানের ব্রিজটা এটা দেখছো, ওটা কিন্তু সুইমিং পুল। আমরা সায়েন্স সিটিতে লাস্ট ব্লগ তোমরা যদি দেখে থাকো সায়েন্স সিটির ব্লগটা, যেখানে মারিয়া, আমি, সুস্মিতা, রিমি, দীপ সবাই মিলে এসেছিলাম, মারাত্মক লেভেলের এনজয় হয়েছিল। এরপর আমরা চলে আসলাম রুবিতে। তো এটা হচ্ছে রুবির মেন মোড়, passport office এর পাশে। তো এই ভিডিওটা আমি কিন্তু মেট্রো স্টেশন থেকে শ্যুট করছি, আর রুবির মেট্রো স্টেশন কিন্তু এখন চালু হয়ে গেছে। তো তোমরা যদি দমদম থেকে আসতে চাও তো ডিরেক্ট মেট্রো ধরে কিন্তু তোমরা রুবিতে চলে আসতে পারো। তো দেখতেই পাচ্ছ নতুন মেট্রো স্টেশন। আগের বার যখন আমরা এসেছিলাম তখন এই মেট্রো স্টেশনটা চালু হয়নি, কাজ চলছিল। এবারে কিন্তু এটা একদম চালু হয়ে গেছে। তো আর একটা রাস্তা পাওয়া গেছে মেট্রো স্টেশন রুবির পাসপোর্ট সেন্টারে আসার জন্য। তো বেশ বড়ই করেছে মেট্রো স্টেশনটা। আর এই দেখো এখানে একটা মডেল রয়েছে, মানে কীরকমভাবে এই দুই সাইড দিয়ে ফ্লাইওভার আর মাঝখান দিয়ে মেট্রো লাইন রয়েছে। দারুণ লাগছে কিন্তু এটা দেখতে, একদম রিয়েলিস্টিক লাগছে। আর তোমাদেরকে প্রাইস চার্টটাও দেখিয়ে দিই, তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট করে নিতে পারো। এখানে 5 টাকা থেকে শুরু করে একদম 50 টাকা অবধি ট্রেনের টিকিট রয়েছে, প্রত্যেকটা স্টেশন ওয়াইজ সব পরপর রয়েছে, স্ক্রিনশট করে নিতে পারো। এরপরে আমরা এই দেখো চলে আসছি passport office এ। এটা হচ্ছে passport office. আর একদম অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে নিয়ে আর পাসপোর্ট হাতে নিয়ে আমি লাইনে দাঁড়িয়ে পড়লাম। তো বেশ বড়ই লাইন ছিল, ওয়েটিং লিস্টে অনেকক্ষণ বসেছিলাম ওয়েটিং রুমে। তো অবশেষে আমার নাম আসলো বোর্ডে, তারপরে আমি পাসপোর্টের কাজটা মিটিয়ে নিলাম। এরপর passport office থেকে বেরিয়ে খিদে পেয়ে গেল, বিকেল হয়ে গেছে, সেই সকালবেলায় ঘর থেকে খেয়ে বেরিয়েছি। তো কী খাবো কী খাবো করে করে দেখলাম একদম রুবির মোড়ের পাশেই একটা ফাস্টফুডের দোকান রয়েছে। তো ভাবলাম কিছু একটা খেয়ে নেওয়া যাক। তো এখানে দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, দেখি কাকা ফ্রাইড রাইস রান্না করছে, এগ ফ্রাইড রাইস। জিজ্ঞেস করলাম কত করে প্লেট, বললো 60 টাকা করে প্লেট, মাত্র 60 টাকায় প্লেট। আর এর সাথে যদি তোমরা চিলি চিকেন নাও তাহলে আর এক্সট্রা 25 টাকা দিতে হবে, 2 পিস চিলি চিকেন দেবে। তো চিলি চিকেন না চিলি কাক দিয়ে দেবে সেটা তো আমরা জানি না, তো
दरअसल हम जब भी हिचकी ले रहे हैं, अच्छा, कौवे का आवाज आ रहा है भाई।
খেয়েই বোঝা যাবে। নর্মালি আমরা চিকেন ফিকেন খাই না বাইরে বেরোলে, বাট কি জানি মনে হলো আজকে একটু ট্রাই করেই দেখি।
ভালো মোটামুটি।
মোটামুটি কত টাকা নিয়েছে প্লেট?
85। একটা বড় প্লেট হবে না? এটা ধরতে খুব অসুবিধা হচ্ছে।
তো খাবারটা কিন্তু একেবারে খারাপ ছিল না। তো এক প্লেটই আমরা নিলাম, দুজন মিলে হাফ হাফ করে খেলাম, because আমরা ভরপেট এখানে খেয়ে দিয়ে একদম লোড হতে চাই না। ওই দেখো উপর দিয়ে মেট্রো যাচ্ছে। এরপর আমরা চলে গেলাম বাসে উঠবো বলে, আর বাস স্ট্যান্ডে গিয়ে আমরা একটা জিনিস ফলো করলাম, বেশ মজাদার।
有人。
তো এই ছিল আজকের ব্লগটা, কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ততদিন অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো।